নমস্কার, কেমন আছেন সবাই? Prihul vlogs সকলকে স্বাগত জানাই। আজকে আমরা বেরিয়ে যাব ঘুরতে, তো তার জন্য এখনও আমার প্যাকিং কমপ্লিটই হয়নি। তা আমি এখন প্যাকিং কমপ্লিট করতে বসবো, কিন্তু রাত্রেবেলায় ট্রেন, আমি কখন কি গোছাবো না করব বা নিজে স্পা করব, কখন কি করব কিচ্ছু বুঝতে পারছি না। ওই জন্য ভাবছি যে যাচ্ছি এক জায়গায় ঘুরতে, তা তোমাদের সাথে তো শেয়ার তো করতেই হবে অবশ্যই। তা চলো আজকে থেকে ব্লগটা শুরু করা যাক।
তো এখানে আমি প্যাকিং করে নিচ্ছিলাম যেহেতু, তো তাড়াতাড়ি করে প্যাকিংটা করছিলাম, যেহেতু আমাদের তাড়াতাড়ি করে বেরোতে হবে ওই জন্য। আর ভেবেচিন্তে নিচ্ছিলাম কী নেবো না নেবো।
গোছানো কমপ্লিট। এই যে আমার লাগেজ, বেশি কিছু নিইনি অবশ্য, তিন দিনের ট্যুর, তো এইটার মধ্যেই দুজনেরটা ঢুকে গেছে। তো চলো তোমাদের সাথে একদম বেরিয়ে দেখা হচ্ছে স্টেশনে। তো চলো টাটা।
তো চলো আমি এখন বেরিয়ে পড়েছি, আর ক্যাবও বুক করে নিয়েছি। ক্যাব এখন বুক করে আমরা চলে যাচ্ছি সাঁতরাগাছি স্টেশন, যেহেতু ওখান থেকে আমাদের ট্রেন। তো সাঁতরাগাছি থেকে আমাদের ট্রেন, তো ট্রেনের টাইম হচ্ছে সাতটা দশ। তো ওই জন্য আমরা ঘর থেকে বেরিয়ে পড়েছিলাম পাঁচটা নাগাদ। এই যে আমি সাঁতরাগাছি স্টেশনে চলেও এসেছি। আর এই যে আমার বর ভিডিওটা কখন করেছে আমি নিজেও জানি না। তারপরে এই যে এখন ট্রেনের অপেক্ষায় করছিলাম যে কখন ট্রেনটা আসবে। ট্রেনটা অনেকক্ষণই লেট ছিল, তো যাই হোক ট্রেন এক্ষুনি ঢুকে যাবে। তো ওই যে পেছনে মনে হয় ট্রেন আসছে। তো মাঝখানে তোমাদের বলতে ভুলেই গেছিলাম যে আমি আজকে কোথায় ঘুরতে যাচ্ছি। আমি যাচ্ছি আজকে পুরী। তো এই যে আমার ট্রেন চলে এসেছে, ট্রেন হচ্ছে জগন্নাথ এক্সপ্রেস। তো আমি ট্রেনে উঠে বসেও পড়ে তো ট্রেনে উঠে আমি বসে পড়েছিলাম আমি আর ও মিলে। তো ওয়েট করছিলাম কখন বাবা মাকে খড়গপুর থেকে তুলবো। তো এই যে বাবা মা দাদা ওরা তিনজন খড়গপুর থেকে উঠে পড়েছে, উঠে ওদেরকেও বসিয়ে দিলাম। তো এইবার আমাদের যাত্রা শুরু হলো। তো চলো যাওয়া যাক পুরী। তারপরে আমি ওখানে বসে বসে ভাবছিলাম যে কী করবো না করবো, তাই জন্য তো একটু ভিডিও তুলে নিলাম। তারপরে খুব খিদে পেয়ে গেছিলো বলে একটু আমি একটু ঘুগনি কিনে নিয়েছিলাম, তো ঘুগনিটাই খাচ্ছিলাম। আর এদিকে আমার ননদ ফোন করেছিল, ও ফোন করে বলছিল আমার জন্য এটা নিয়ে আসবি ওটা নিয়ে আসবি, তো সেটাই গল্প করছিলাম আর হাসাহাসি করছিলাম। তারপর কি করব, ট্রেনে তো আট ঘন্টা বসে থাকতে হবে, তা যাই হোক একটু দুজনে মিলে ভিডিও, তারপর ট্রেনে বসে কি করব, তো দুজনে মিলে একটু গল্প হাসাহাসি করে টাইমটাকে কাটাচ্ছিলাম যতক্ষণ কাটানো যায়। তারপরে কথা বলতে বলতে আমি পুরী স্টেশনে নেমেও গেলাম। ঠিক আট ঘন্টা পর ওই সাড়ে চারটা নাগাদ আমাকে ট্রেনটা নামিয়েছিল পুরীতে। তো ওইখান থেকে অটো ধরে নিয়েছিলাম, আর অটোওয়ালা তো অটোওয়ালাকে বলে দিয়েছিলাম আমরা এই অ্যাড্রেসে যাব, তো সেখানেই অটোওয়ালা আমাদেরকে নামিয়ে দেবে। তো এই যে আমি হোটেলে চলেও এসেছি, হোটেলে এসে ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছিলাম। তো মাঝখানে আর ভ্লগ করা হয়নি। একবার সন্ধেবারে আমি এই যে রেডি হয়ে গিয়েছি, রেডি হয়ে এবার বেরিয়ে যাব পুরীর মন্দিরের উদ্দেশ্যে। তারপরে আমি রেডি হয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে আজকে আমার লুকটা। তারপরে আমি, আমার বাবা আর মা আর দাদা মিলে বেরিয়ে গেছিলাম পুরীর মন্দিরে দর্শনে। তো রাহুল যায়নি, রাহুল ঘরেই ছিল, ওর শরীরটা ভালো লাগছিল না বলে ওই জন্য আমরা চারজনই বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দর্শনে। তো এই যে ঠাকুর মন্দিরে একটু পরেই আমরা পৌঁছে যাবো হেঁটে হেঁটে, যেহেতু অটো আর টোটো কিছুই পাইনি ওই জন্য আমরা হেঁটে হেঁটেই চলে যাচ্ছিলাম। তোমরা তো জানোই বাঙালির প্রিয় তিনটি ঘোরার জায়গা হলো দীপুদা, অর্থাৎ দীঘা, পুরী, দার্জিলিং। তো এর মধ্যে পুরীকে বাঙালির সেকেন্ড হোম বলা হয়ে থাকে। পুরী আমাদের বাঙালিদের কাছে অত্যন্ত প্রিয় একটি বেড়ানোর জায়গা ও প্রিয় জায়গা। সারা বছর পর্যটকদের ঠাসা পুরীতে তাই বারবার এলেও মন ভরে না।
পুরী ভ্রমণের কথা উঠলেই আমাদের মনে সাধারণত দুটো ছবি ওঠে, সমুদ্র আর জগন্নাথ দেবের বিখ্যাত মন্দির, তবে চার ধামের এক ধাম পুরীতে। তো তারপর আমি আর ও মিলে একটু সমুদ্র দেখছিলাম রাত্রেবেলা, দেখতে খুবই ভালো লাগছিল। তারপর একটু আইসক্রিম খেয়ে নিলাম আমরা তিনজন মিলে, আমি, দাদা আর ও মিলে। তো আজকের মতন এইটুকুই। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।